ঝুমি নদীর জল কমলেও এবার জল বাড়ছে ঘাটালের শিলাবতী নদীতে। ঘাটাল পৌর এলাকায় ঢুকছে জল, প্লাবিত হচ্ছে গোটা রাস্তা। জল পেরিয়েই চলছে পারাপার। ঘাটাল শহরের উপর দিয়েই বয়ে গিয়েছে শিলাবতী নদী, যার জলস্তর বৃদ্ধি হলে প্রতিবারের মতোই এবারও প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে ঘাটালের পৌর এলাকা। ঘাটালে ফের বন্যা দোরগোড়ায় আসতেই চিরাচরিতভাবে উঠে আসছে সেই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা।
এটা তো পৌরসভা এলাকায় সমস্যা কি, যাতায়াতের অসুবিধা হয়ে যাচ্ছে, সমস্যা পানীয় জলটা আছে, কাজকর্ম সব বন্ধ হয়ে যাচ্ছে।
আপাতত ঘাটাল পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে যাতায়াতের রাস্তা এবং জমিতে জল ঢুকেছে। শিলাবতী নদীর জল বাড়ায় নদীর ওপরে ভাসমান ঐতিহ্যবাহী ভাসাপোল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যার জেরে ব্যাহত হয়েছে যাতায়াত ব্যবস্থা। তবে ফের একবার নতুন করে পাটাতন লাগিয়ে চালু করা হয়েছে ভাসাপোল। এক কথায় শিলাবতী নদীর জল বাড়ায় উদ্বেগে ঘাটালবাসী। ঘাটাল মহকুমা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে শিলাবতী নদীর জল বিপদসীমার নিচেই বইছে, তবে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রস্তুত রয়েছে মহকুমা প্রশাসন।
ওই কালকে পাঁচটার পর থেকে জল বাড়বে, এখনো এক হাত জল বাড়বে, প্রত্যেক বছরই তো হচ্ছে এটা। এই এখন সেই পূজা পর্যন্ত আশ্বিন মাস পুরো বাড়বে।
এই মুহূর্তে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি না হলেও শিলাবতী জলস্তর কমা বাড়ার উপর নির্ভর করছে ঘাটাল শহর এলাকায় বন্যার চিত্র আগামী দিনে কেমন হতে চলেছে। আপাতত পরিস্থিতির দিকে নজর রাখছে ঘাটাল মহকুমার প্রশাসন সহ পৌরসভা। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।